সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে বাষট্টি তেষট্টি পেলে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই আপনি এটা ক্লিয়ার করেন যে লিখিত প্লাস ভাইবা মিলে বাষট্টি তেষট্টি পেতে হবে না শুধুমাত্র রিটেন বাষট্টি তেষট্টি পেতে হবে। তো আসলে যেহেতু আপনারা জানেন যে আমাদের দিন যাচ্ছে কাটমার্ক কমছে এবং দিন যাচ্ছে আমাদের পদ সংখ্যা বাড়ছে, তো এমতো একটা অবস্থায় আসলে যারা লিখিত প্লাস ভাইবা মিলে বাষট্টি তেষট্টি নাম্বার পাবেন তারা আসলে চাকরির আশাটা করতেই পারেন। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া আমি যদি রিটেন প্লাস ভাইবা মিলে বাষট্টি বা তেষট্টি মার্ক পাই তখন আমার চাকরি পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? আসলে পার্সেন্ট যদি আমরা হিসাব করি তো এবার যেহেতু তিনটে ধাপে আমি আগেও বলেছি যদি শুধুমাত্র রিটেনে সিক্সটি প্লাস নাম্বার কেউ ক্যারি করে তার চাকরি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এবং পঞ্চান্ন প্লাস রিটেনে যারা মার্ক পাবে অর্থাৎ এখানে পঞ্চান্ন আর ওখানে যদি আপনার পনেরো হয় সত্তর, তো তাদেরও কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট। এবং বিশেষ করে যারা একান্ন বান্ন তিপ্পান্ন পেয়েছেন এবং ওখানে ভাইভাতে যদি আপনি পনেরো ষোলো মার্ক পেতে পারেন তো আপনাদেরও কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে যারা একটু কম নম্বরধারী, অর্থাৎ কম নম্বরধারী বলতে যাদের আসলে রিটেন এবং ভাইভা মিলে বাষট্টি তেষট্টি মার্ক হবে, অর্থাৎ এখানে আপনার রিটেনে আটচল্লিশ ও পাশে যদি আপনার পনেরো ষোলো হয় তো তখনই কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। কোন উপজেলাগুলোতে যেগুলোতে আসলে শিক্ষার মান কম এবং শূন্য পদ বেশি কিন্তু লিখিত পরীক্ষায় মার্ক নম্বরধারী কম, তো সেই সব উপজেলাতে কিন্তু আসলেই এই সাতচল্লিশ আটচল্লিশ পেয়েও চাকরি পাওয়া সম্ভব। এবং যেহেতু পদ সংখ্যা বেড়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা সম্প্রতি শুনছেন যে আটান্ন হাজার পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, তো এই আটান্ন হাজার শিক্ষক নিয়োগ যদি দিতেই চায় প্রাথমিক অধিদপ্তর তো অবশ্যই তাদের বাধ্য হয়ে কাটমার্কটাও কমাতে হবে এবং পাস মার্কটাও কমাতে হবে। অর্থাৎ আগে যদি সব মিলিয়ে পাস মার্ক সিক্সটি থাকতো তো অবশ্যই এখন পাস পাস মার্ক সব মিলায়ে ছাপ্পান্ন সাতান্ন বা আটান্ন এমন একটা পাস মার্ক হতে পারে। এখন ধাপ অনুযায়ী যদি কাট মার্ক পাস মার্ক আলাদা হয়, তো সেকেন্ড ধাপে আরও একটু কম নাম্বার পেয়ে চাকরি পাওয়া সম্ভব এবং ফার্স্ট এবং থার্ড স্টেপে একটু বেশি নাম্বার পেয়ে চাকরি পাওয়া সম্ভব। তো যদি সারা বাংলাদেশেই প্রাথমিক অধিদপ্তর একটি পাস মার্ক বেঁধে দেয়, তো সেই ক্ষেত্রে সেকেন্ড ধাপে যারা পরীক্ষার্থী আছেন তাদের কিন্তু একটু কষ্ট হয়ে যাবে চাকরি পেতে। অর্থাৎ পাস মার্ক যদি সমান হয়, পরীক্ষা তো দুটো ধাপের পরীক্ষা কিছুটা সহজ হয়েছে, যদিও এবারের কোনো পরীক্ষায় সহজ হয়েছে বলা যায় না, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগের ইতিহাসে এটাই মনে হয় সবথেকে কঠিন পরীক্ষা। তো এমত অবস্থায় যারা একটু ভালো মার্ক পাবেন, অর্থাৎ যারা পঁয়তাল্লিশ প্লাস মার্ক পাবেন, তো তাদেরই কিন্তু ফিফটি পার্সেন্ট চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। আর টোটাল যদি আপনি বাষট্টি তেষট্টি মার্ক পান, তো আমি সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আপনাদের সিক্সটি ফাইভ প্লাস বা সেভেন্টি প্লাস সম্ভাবনা থাকছে চাকরি পেতে। এখন আমার পূর্ব ভিডিওগুলোতে যা বলেছিলাম, যে তথ্যগুলো দিয়েছিলাম, তথ্য আমি যেগুলো দিই সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এখন চাকরি পাওয়ার সম্ভাব্যতা নিয়ে আমাদের আলোচনা এক এক সময় এক এক রকম হতে পারে, কারণ দিন যাচ্ছে আমরা কিন্তু একাধিক কমেন্ট পাচ্ছি, ভাই আমি বত্রিশ পেয়ে ভাইবা দিয়েছি, আমি ছত্রিশ পেয়ে ভাইবা দিয়েছি। তো যতদিন যাচ্ছে আমরা দেখছি যে আসলে মার্ক নম্বরধারী কমে আসছে, অর্থাৎ অনেক নম্বরধারী কমে আসছে। তো এমত অবস্থায় আটান্ন হাজার শিক্ষক যদি নিয়োগ দিতেই হয়, তো অবশ্যই কম নম্বরধারীদের মধ্য থেকেই দিতে হবে। তো আমি আবারও বলছি যে যারা রিটেন প্লাস ভাইবা উভয় মিলে আপনারা বাষট্টি তেষট্টি নাম্বার পাবেন, তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে পঞ্চান্ন প্লাস মার্ক যারা পাবেন, আমি আবারও বলছি, তাদের কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকছে। আসলে সম্ভাব্যতা এভাবে জাস্টিফাই করা যায় না, তবে এতটুকুই বলা যায় যে পদ সংখ্যা যেহেতু বাড়ছে, নম্বরধারী কম, তো একই উপজেলায় দেখা যাচ্ছে যে কেউ রিটেনে পঁয়ষট্টি প্লাস মার্ক পেয়েও চাকরি পাবে, আবার এমন হতে পারে যে আটচল্লিশ প্লাস মার্ক পেয়েও চাকরি পেতে পারে। অর্থাৎ আপনার উপজেলাতে যদি একশো তেইশ চব্বিশটি পোস্ট হয়, তো সেখানে সর্বোচ্চ তেইশ চব্বিশ জন হয়তো বা আপনার রিটেনে sixty plus sixty plus mark পেয়ে আপনারা চাকরি পাবেন এবং বাকি পদগুলো যে একশোটি পদ, সেক্ষেত্রে কী করতে হবে? তো সেক্ষেত্রে অবশ্যই কম নম্বরধারীদের থেকেই ওগুলো ফিল আপ করতে হবে। আর বিশেষ করে যাদের একটু কোঠা আছে, অর্থাৎ সেটা ফিমেল কোটা হতে পারে, আপনার পোষ্য কোটা হতে পারে, সায়েন্স কোটা হতে পারে, তাদের আসলে পঞ্চাশ পার্সেন্ট মার্ক বা আটচল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট মার্ক থাকলেই কিন্তু তাদের সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।